যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের মতো। আজকে আমরা কথা বলবো মিস্টার নেতানিয়াহু, ইসরায়েলের প্রধানমন্ত্রী, যিনি ইরান ও ইসরায়েল যুদ্ধের পরে ডোনাল্ড ট্রাম্পের সাথে আমেরিকায় দেখা করতে গিয়েছিলেন এবং সেখানে তিনি যথেষ্ট পরিমাণ তেল মারার চেষ্টা করেছেন মিস্টার ডোনাল্ড ট্রাম্পকে, যাতে এবং thanks বা ধন্যবাদ জানাতে গিয়েছিলেন, কারণ ইরান এবং ইসরায়েল যে কনফ্লিক্ট সেটি যদি বিশ্লেষকরা বলে যে আরও যদি কিছুদিন সাস্টেইন করতো তাহলে ইসরায়েলের আসলে অস্তিত্ব সংকটে পড়ে যেত। এবং সেখান থেকে কিন্তু ডোনাল্ড ট্রাম্প মূলত আমেরিকা যেটা করেছে যে ইসরায়েলকে উদ্ধার করার জন্যই মূলত ইরানের যে পারমাণবিক স্থাপনায় বি টু বোম্বার দিয়ে তারা প্রথমে বোম্বিং করে এবং সে তারপরে একটি যুদ্ধবিরতির ঘোষণা দেয়। এটি মূলত আসলে আমেরিকার ইসরায়েলকে ইরান ইসরায়েল কনফ্লিক্ট থেকে বের করে আনার একটি প্রচেষ্টা এবং সেই যে প্রচেষ্টাটি আমেরিকা করেছে তার জন্য মূলত ধন্যবাদ ও বলা যায় এক ধরনের তেল মারা। এই তেল মারতেই মূলত মিস্টার নেতানিয়াহু আমেরিকায় গিয়েছিলেন। সেখানে তাদের একটু ডিসকাশনটি আমরা একটু দেখি কি বলে ওনারা।
He's forging peace as we speak in one country and one region after the other. So I want to present to you, uh, Mister President, the letter I sent to the Nobel Prize Committee.
Oh.
Uh, it's nominating you for the Peace Prize, which is well deserved, and you should get it.
Thank you very much. This I didn't know.
ভিডিওটিতে আমরা কিন্তু স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে mister Donald ট্রাম্পকে নেতানিয়াহু নোবেল প্রাইজের জন্য আসলে নোবেল কমিটির কাছে যে চিঠি প্রেরণ করেছেন মিস্টার নেতানিয়াহু, সেটি আসলে ডোনাল্ড ট্রাম্পকে উনি অ্যাড্রেস করছেন যে মিস্টার প্রেসিডেন্ট, আমি একটি লেটার পাঠিয়েছি নোবেল কমিটির কাছে, সেটি সে তার একটি কপি আপনাকে হস্তান্তর করছি।
Wow. Thank you very much.
এবং মিস্টার ডোনাল্ড ট্রাম্পের ভাবখানা এরকম যে তিনি এটা জানতেন না, এজন্য খুবই thanks ওনাকে, নেতানিয়াহুকে জানিয়েছেন। কিন্তু এখন দেখেন একটি ইন্টারেস্টিং বিষয় এখানে লক্ষ্য করছি আমরা যে মিস্টার নেতানিয়াহু আইসিসির যে সাম্প্রতিক যে বিচারকরা যে তাকে কিন্তু যুদ্ধ অপরাধী হিসাবে অভিহিত করেছেন, সাব্যস্ত করেছেন, অভিযুক্ত করেছেন। গাজায় যে হত্যাকাণ্ড, হাজার হাজার শিশু এবং নারী এবং হাজার হাজার ফিলিস্তিনিদেরকে যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, তার মূল মাস্টারমাইন্ড হচ্ছে এই নেতানিয়াহু। এবং সেখানে কিন্তু একজন যুদ্ধ অপরাধী হিসাবে আন্তর্জাতিক বিচার যে কার্যক্রম নেদারল্যান্ডের হেগে অবস্থিত, সেখানে কিন্তু অভিযুক্ত হয়েছেন মিস্টার নেতানিয়াহু। সেই ধরনের একজন যুদ্ধ অপরাধী আর একজন উন্মাদ প্রেসিডেন্ট, যিনি কথায় কথায় সারা বিশ্বের বিরুদ্ধে যে বাণিজ্য যুদ্ধ চাপিয়ে দেয় এবং সব দেশ দাবি করে, পানামা খাল দাবি করে, গ্রিনল্যান্ড দাবি করে, মধ্যপ্রাচ্যের যে কোনো দেশকে দেশ দাবি করে এবং রাজা বাদশাদেরকে তো দুধেল ঘাই, মধ্যপ্রাচ্যের যে রাজা বাদশারা রয়েছেন, বিশেষ করে কাতার, কুয়েত, সৌদি আরব, এই সমস্ত দেশকে তিনি তার ডলার কামানোর একটি হাতিয়ার হিসেবে বিবেচনা করেন। এবং ডোনাল্ড ট্রাম্পের ভাবখানা এমন যে সারা বিশ্বের উনি একজন সারা বিশ্বেরই আসলে সরকার, তিনি যা কিছু ইচ্ছা করতে পারেন, যা কিছু চাইলে করতে পারেন, এরকম তার ভাবখানা। এরকম একটি পাগলাটে প্রেসিডেন্ট আমেরিকা এর আগে আসেনি এবং তার একটি দ্বিতীয় মেয়াদ। সেই হিসাবে বলা চলে যে একটি চোর বা একটি যুদ্ধ অপরাধী একজন নেতানিয়াহু, তিনি আর একজন উন্মাদ বা আর একজন ইসরায়েলের সবচেয়ে বড় সহযোগী এই হত্যাকাণ্ড ঘটানোর পিছনে, সেই উন্মাদকে নোবেল প্রাইজের জন্য মনোনীত করছেন বা আবেদন করছেন নোবেল কমিটির কাছে। এক চোর আর এক চোরকে নোবেল প্রাইজের জন্য মনোনীত করছেন, সেটি আবার মিস্টার ডোনাল্ড ট্রাম্প তাতে খুশি হচ্ছেন। একটি আজব একটি ঘটনা, সেটি আমরা এখানে লক্ষ্য করছি। তো অ্যাকচুয়ালি যদি বলা হয় যে সত্যিকার অর্থে যদি বিশ্বে বিচার ব্যবস্থা থাকতো বা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যদি সেরকম স্ট্রং হতো, তাহলে এই দুজনকে আসলে কারাগারে যেতে হতো গাজায় যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে তার পরিপ্রেক্ষিতে। তো আমরা সেটি আমরা আসলে লক্ষ্য করলাম যে তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ।